এই প্রশ্নটি তোমরা অনেকেই সলভ করে দেওয়ার কথা জানিয়েছ। হ্যাঁ, এটি একটি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন যেটি এখন ট্রেন্ডিং। চলো তাহলে দেখে নেওয়া যাক এটা কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা সলভ করে এক্সামে অনেকটা সময় বাঁচিয়ে নিতে পারবে। প্রশ্নতে বলা হয়েছে একশো চল্লিশ টাকায় আশিটি বল পেন বিক্রি করে একজন খুচরো বিক্রেতা তিরিশ পার্সেন্ট লোকসান করে। আর তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে তিরিশ পার্সেন্ট লাভের জন্য তাকে একশো চার টাকায় কয়টি কলম বিক্রি করতে হবে। তাহলে প্রথমে যেটা বলা হয়েছে সেই অনুযায়ী বলছে টাকায় কতগুলো পেন বিক্রি করছে, আশিটা পেন বিক্রি করছে, তার ফলে তার তিরিশ পার্সেন্ট লোকসান হচ্ছে।
একশো চল্লিশ টাকায়।
এই তিরিশ পার্সেন্ট কথাটার মানে কি? একশো টাকায় তিরিশ টাকা। তাহলে একশো টাকায় তিরিশ টাকা যদি লোকসান হয় তাহলে একশো মাইনাস তিরিশ মানে সে বিক্রি করলো কত, সত্তর পার্সেন্টেজে। এই সত্তর পার্সেন্টেজের অ্যাকচুয়াল ভ্যালুটা বলা হয়েছে একশো চল্লিশ টাকা। তার মানে এই যে বিক্রি করছে একশো চল্লিশ টাকায় তার পার্সেন্টেজ ভ্যালু হচ্ছে সত্তর। তাহলে মনে রাখবে তোমাকে অ্যাকচুয়ালটা সবসময় উপরে লিখতে হবে, যেটা হচ্ছে একশো চল্লিশ ডিভাইডেড বাই পার্সেন্টেজ যেটা হচ্ছে সত্তর। এটা সমান সমান আশিটা পেন বিক্রি করা হচ্ছে। এবার প্রশ্নতে যেটা জিজ্ঞাসা করা হয়েছে সেখানে বলছে যে তিরিশ পার্সেন্ট লাভের জন্য, তিরিশ পার্সেন্ট লাভ মানে কি একশো টাকায় তিরিশ টাকা লাভ, তাহলে একশো প্লাস তিরিশ মানে তার মানে একশো তিরিশ পার্সেন্টেজ হচ্ছে অ্যাকচুয়াল পার্সেন্টেজ যেটা বিক্রি করতে হবে। পার্সেন্টেজে একশো তিরিশ, সেটা সমান সমান বলা হয়েছে একশো চার টাকা, মানে একশো চার টাকা যেটা অ্যাকচুয়াল ভ্যালু সেটা উপরে লিখবো ডিভাইডেড বাই সেটার পার্সেন্টেজ ভ্যালু যেটা হচ্ছে একশো তিরিশ টাকা। এবার এই ক্ষেত্রে কতগুলো পেন বিক্রি করছে সেটা দেওয়া নেই, তোমাকে বের করতে হবে। তাহলে এইটার জায়গায় লেখো এক্স, তাহলে ডান দিকে কি লিখলাম এক্স। এবার আমরা left hand side equal to right hand side করে নেবো। এবার কাটাকুটি করলে জিরো জিরো কেটে যাবে, সেভেন টু জার ফোরটিন হয়ে যাবে এখানে, আর এখানে থার্টিন ইন্টু টেন হয়ে যাবে তোমাদের ওয়ান থার্টি, আর এই ওয়ান হান্ড্রেড ফোরকে থার্টিন দিয়ে কাটলে thirteen eight are one hundred and four. আবার দেখো এই আট আর দশকে কাটা যাবে, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, আর এই বাঁ দিকে দুই আর ডান দিকে যে এইটটি আছে এটা যদি কাটাকুটি করো টু দিয়ে, two one are two, forty into two কত হয়ে যাবে এইটটি। এবার আরও যদি তোমরা ক্যান্সেল করো, এই দেখো ডিনোমিনেটার যে ফাইভ আছে এই ফাইভটা কী হয়ে যাবে একদম নিউমারেটরে চলে আসবে, মানে five by four equal to হয়ে যাবে ফর্টি বাই এক্স।
এবার এই ফাইভটা লেফট হ্যান্ড সাইডে, রাইট হ্যান্ড সাইডে যে ফর্টি আছে ওটা যদি কাটাকুটি করো, ফাইভ ওয়ানস আর ফাইভ আর ফাইভ এইটস আর ফর্টি হয়ে যাবে। এবার ক্রস মাল্টিপ্লাই করে লেফট হ্যান্ড সাইডে এক্স ইন্টু ওয়ান মানে এক্স ইকুয়াল টু হয়ে যাবে তোমাদের এইট ইন্টু ফোর, যেটা হচ্ছে থার্টি টু। তার মানে এক্সের ভ্যালু থার্টি টু, মানে সে থার্টি টুটা পেন বিক্রি করলে তবে এই কন্ডিশনটা তার স্যাটিসফাই হবে। এটাই হচ্ছে তোমাদের ফাইনাল আনসার। তোমাদের যদি এই ভিডিওর কন্টেন্ট ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও এরকম অসাধারণ কন্টেন্ট নিয়ে। আর এই নতুন ভিডিওগুলির যদি তোমরা নোটিফিকেশান পেতে চাও তাহলে অবশ্যই বেল আইকনটা ক্লিক করতে হবে। সঙ্গে থাকো, শিখতে থাকো।